আমার মনে হয় মোমো এমন একটা জিনিস যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আজকে আপনাদের দেখাবো ভেজ মোমো রেসিপি। আর আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ময়দাটা মেখে নেব। তার জন্য আমি ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ আর কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার শুকনো অবস্থায় বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। খুব শক্তও না আর খুব নরমও না, এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব মোটামুটি আধা ঘন্টা মতো। এবার আমি একটা কড়াইতে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি ওর মধ্যে দিয়েছি গ্রেট করে রাখা আদা রসুন। আদা আর রসুনটা একটু ভেজে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা রং বদলাতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়েছি গ্রেট করা গাজর। গাজরটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি এর মধ্যে দিয়েছি গ্রেট করে রাখা বাঁধাকপি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে বাঁধাকপিটাকেও একটু ভেজে নেব।
তাহলে কেমন দেখ পাপুকে, তাহলে মাঝখান থেকে আমি যদি একটা কোনো কিছু বলে আমি একটা কথা।
মোমোতে কিন্তু অনেকেই কাঁচা সবজিই দেয়, কিন্তু একটু ভেজে নিলে টেস্টটা একটু বেশিই ভালো লাগে। আপনারা চাইলে এখানেতে কাঁচা সবজিও ব্যবহার করতে পারেন। বাঁধাকপিটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়েছি গ্রিন চিলি সস আর ডার্ক সয়া সস। এবার মিশিয়ে নামিয়ে নিলেই আমাদের মোমোর পুর রেডি। ততক্ষণে আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে খুলে নিয়েছি আর দেখুন এটা আগের থেকে কতটা নরম হয়ে গেছে। এবার আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার ওপর থেকে গুঁড়ো ময়দা ছড়িয়ে বেশ পাতলা করে আমি ময়দাটাকে বেলে নিয়েছি। এবার খুব বেশিও না আর খুব কমও না, এরকম পুর দিয়েছি মোমোর মধ্যে আর সুন্দর করে ভাঁজ করে মোমোটাকে গড়ে নিয়েছি।
এইভাবে আমি সবকটা মোমোকে গড়ে নিয়েছি। আর যে থালাতে আপনারা মোমোগুলোকে গড়ে রাখবেন সেই থালায় অবশ্যই আগে থেকে একটু ময়দা ছড়িয়ে নেবেন, যাতে থালার মধ্যে মোমোগুলো লেগে না যায়। এবার এরকম একটা ফুটো গামলার চারপাশে বেশ ভালো করে সাদা তেল মাখিয়ে নিয়েছি, যাতে স্টিম করার সময় মোমোগুলো এর মধ্যে আটকে না যায়। এবার একটা একটা করে মোমোকে বেশ ভালো করে সাজিয়ে দিয়েছি। এবার আমি একটা গামলায় আগের থেকেই জল গরম করতে দিয়েছিলাম। এবার তার উপরে একটা টিফিন কারির ঢাকনাকে উপর করে দিয়েছি আর তার উপরে মোমোগুলোকে দিয়ে একটা থালাকে বেশ ভালো করে চাপা দিয়ে দিয়েছি। এবার এটাকে স্টিম হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেলে আমরা মোমোগুলোকে নামিয়ে নেব। এবার চাটনির সাথে গরম গরম পরিবেশন করুন ভেজ মোমো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।